আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবু বকর আছি মেডিকেল বিডি থেকে। আজকে আমরা জানব যে অ্যাকুপ্রেশার therapy আসলে কিভাবে কাজ করে। তো আমাদের বডিতে প্রায় 361টিরও বেশি আকু পয়েন্ট রয়েছে। তো আকু পয়েন্টগুলোতে আসলে এই আকু পয়েন্টগুলো আইডেন্টিফাই করে অথবা ওই এরিয়াগুলোতে আপনি যদি প্রেস করেন বা প্রেশার ক্রিয়েট করেন অথবা আপনি হিট প্রদান করেন অথবা আপনি মাসাজ করেন, তাহলে সেই পয়েন্টগুলো রিল্যাক্স হয় এবং রিল্যাক্স হওয়ার মাধ্যমে আমাদের বডিতে এক ধরনের হরমোন নিঃসরণ হয় বা বিভিন্ন ধরনের হরমোন এবং বায়োকেমিক্যাল বা রাসায়নিক পদার্থ নির্গত হয়, যার মাধ্যমে আমাদের এই বডির যে ইমিউনিটি ক্ষমতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা অথবা বডির যে ডিফেন্স সিস্টেম বা আমাদের বডির প্রতিরোধ যে ব্যবস্থাগুলো, সেগুলোকে সেই ব্যবস্থাগুলোকে উজ্জীবিত করে তোলে। উজ্জীবিত করে তোলার মাধ্যমে আমাদের বডির এই বিভিন্ন ধরনের অসুস্থতাকে সুস্থ করে তোলে। ঠিক এভাবেই অ্যাকুপ্রেশার থেরাপিগুলো আমাদের বডির রোগ নিরাময় করে থাকে। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেডিকেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।